আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি আপনাদের সেই কাঙ্ক্ষিত মানের কাতানের ব্লাউজ নিয়ে। এগুলা কিন্তু কোনো প্রিন্ট না, এগুলা কিন্তু কাতানের কাপড়, যারা আপনারা চিনেন। এগুলা 250-300 টাকা গজ পান মার্কেটে, ঠিক আছে? এগুলো আমরা একদম রেডিমেড একটা ব্লাউজ দিচ্ছি। বডি সাইজ থাকবে 32 থেকে শুরু করে 42 পর্যন্ত। আপনারা যারা হচ্ছে এই ব্লাউজগুলো নিতে চান, প্রাইস থাকবে একদম রিজনেবল, যেটা একদম কল্পনার বাইরে। আমরা কিন্তু সবসময় হোলসেল প্রাইসে এবং হোলসেলে আমরা সেল করতেছি এবং হোলসেল প্রাইসে আপনাদের যে কোনো প্রোডাক্ট যে কোনো পরিমাণে নেওয়ার আমরা সুযোগ করে দিছি। সেক্ষেত্রে যেই ড্রেসগুলো দেখতে পাচ্ছেন, সরি আপনারা হচ্ছে ব্লাউজগুলো দেখতে পাচ্ছেন, এইগুলা কিন্তু একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি। খুব সুন্দর একটা কাট পাবেন, এটা হচ্ছে ব্রা কাটিং একটা ব্লাউজ, খুবই সুন্দর। এটা হাতা থাকবে 14-15 ইঞ্চি লং, হ্যাঁ হাতাটা থাকবে 14-15 ইঞ্চি লং। বডি থাকবে হচ্ছে 32 থেকে আপনার হলো 42, ঠিক আছে? 32 থেকে 42। আমি জাস্ট কালারগুলো ডিজাইনগুলো দেখাবো, সেম কালার পাবেন, দেখবেন এই যে এই ডিজাইনটা ভিন্ন পাবেন, ঠিক আছে? যারা নেবেন একটু বুঝে শুনে অর্ডার করে দিবেন, ঠিক আছে? অবশ্যই বডি সাইজ বলতে হবে, বডি সাইজ না বললে কিন্তু আমরা আপনাদের কোনোভাবেই এগুলা দিতে পারবো না। এই দেখেন এগুলো হচ্ছে হুক সিস্টেম, হুকগুলো আপনাদেরকে লাগাই নিতে হবে। এটা হচ্ছে পিয়াজি পিঙ্ক কালার, এটা পিচ কালারই বলে, খুবই সুন্দর। প্রাইস পাবেন মাত্র কয় টাকা? অনলি পেয়ে যাবেন 150 টাকায়। এত সুন্দর ব্লাউজগুলো পেয়ে যাবেন অনলি 150। এর আগেও কিন্তু আমরা ফাটাফাটি কিছু ব্লাউজ দিয়েছিলাম আপনাদেরকে 150 টাকা করে, এবারও দিয়ে দিচ্ছি 150 টাকায়। এবং আমাদের আরো অনেক অনেক ব্লাউজ আইটেম আছে, আমরা আপনাদেরকে ক্রমান্বয়ে ব্লাউজের আপডেটগুলো দিয়ে দিব। যেহেতু আমরা পুরাতন আমার আগের দোকানে ছিলাম, সেই দোকান থেকে ভিডিও দিতে পারি নাই, যেহেতু হচ্ছে আমার ব্লাউজের আইটেমটা একটু বেশি ছিল। হ্যাঁ, এখন আমরা নতুন দোকানে শিফট করে ফেলছি, এখন আপনারা সব কিছুরই আপডেট পেয়ে যাবেন। এটা দেখেন কি যে সুন্দর একটা ফিরোজা কালার, ওয়াও। এটা দেখেন ডিপ পেস্ট কালার, খুবই সুন্দর। প্রত্যেকটা কাতানের ওড়না আপনারা গোল্ডেন কালারেরটা কমন রাখতে পারেন। এই দেখেন খুবই সুন্দর। বডি সাইজ 32, 34, 36, 38, 40, 42, 32, 34, 36, 38, 40, 42। যার লাগবে জলদি করে অর্ডার করে ফেলবেন। প্রাইস পড়বে মাত্র 150 টাকা, অনলি 150 টাকায় পাচ্ছেন। এটা হচ্ছে থাকছে আপনার রেড মেরুন কালার, খুব সুন্দর। হ্যাঁ এইটা দেখেন, এইটা থাকবে রেড কালার, এইটা থাকবে রেড কালার, কোনোটা ডিপ কোনোটা লাইট। এটা দেখেন খুব সুন্দর একটা রেড কালার কাতানের মধ্যে, প্রাইস পাচ্ছেন মাত্র 150 টাকা।
অনলি 150 টাকায় পাবেন। তবে যারা হচ্ছে সেম ডিজাইনের এক বান্ডিল নেবেন 12 পিস, তাদের জন্য কিন্তু আমরা ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করব। আবার মনে করেন না সব ডিজাইন থেকে ভেঙে ভেঙে নিচ্ছেন এখন ডিসকাউন্ট দেন, কখনোই পসিবল না, কখনোই পসিবল না। যারা সেম ডিজাইনের 12 পিস নেবেন তাদের জন্য আমরা চিন্তা করব দেওয়া যায় কিনা, ঠিক আছে। এইটা দেখেন, এটাও মেরুন কালার পাচ্ছেন, হাতাগুলো থাকবে 14-15 ইঞ্চি লং, পিছনে এই যেরকম টার্সেল থাকবে, খুব সুন্দর সুন্দর হচ্ছে ব্লাউজ পেয়ে যাচ্ছেন। মাত্র পাবেন হচ্ছে অনলি 150 টাকা করে। আমাদের আরো ভ্যারাইটি আছে, সিকোয়েন্সের কাজ করাও আছে, সেগুলো নেক্সট ভিডিওতে দেখাই দিব। খুবই সুন্দর একটা হচ্ছে ব্লাউজগুলো, প্রত্যেকটা ব্লাউজ প্রিমিয়াম কোয়ালিটি, প্রত্যেকটা ব্লাউজ আপনারা পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটি। এটা হচ্ছে বেগুনি পার্পেল কালার, দেখছেন খুবই সুন্দর। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ইনবক্সগুলো করে ফেলবেন। মিনিমাম 300 টাকা দিয়ে অ্যাডভান্স করতে হয়। উইদাউট অ্যাডভান্স ছাড়া কিন্তু কোনো ড্রেস বা যে কোনো জিনিসের আমরা অর্ডার নিই না। একটা ব্লাউজ নিতে পারবেন, তবে হচ্ছে আপনার ফুল পেমেন্টে নিতে হবে। তো ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য মন থেকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।